Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আমি এখন তোমাদেরকে Khirai দেখাবো। Khirai নিশ্চয়ই নাম শুনেছো, ফুলের জন্য বিখ্যাত। এটা ফুলের রাজত্ব চলে এখানে, বিভিন্ন রকমের ফুল হয় এখানে শীতকালে। প্রচুর পর্যটকরা এখানে আসে, যেমন আমিও চলে এসেছি। দেখো এসে আমি হেয়ার ব্যান্ডও পরে নিয়েছি মাথায়, সঙ্গে আমার বোন আছে পেছনে, দেখতেই পাচ্ছ দুজনে রাজকুমারীর মতো সেজে ঘোরাঘুরি করছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো। এখানে অনেক রকমের স্টল আছে, সেগুলো আগে দেখে নিই। এই হলো স্টল, এখানে বিভিন্ন রকমের খাওয়ার দোকান পাওয়া যায়। তো তোমরা এখানে যা ইচ্ছা খেতে পারো, খাওয়ার পরেই ফুলের বাগানে যেতে পারো। এখানে আইসক্রিম থেকে শুরু করে ভাতের রেস্টুরেন্ট থেকে শুরু করে অনেক কিছু আছে। তবে ভালো কোনো ভাতের মানে হোটেল নেই এখানে, নর্মাল স্ন্যাক্স টুকটাক এসব পাবে। তো চলো তোমরা এগুলো আগে দেখে নাও। স্টলগুলো ঘুরে নিই আমরা আগে, ঘুরে নেওয়ার পরে আমরা যাব ফুলের বাগান দেখতে। এখনও কিন্তু ফুল ভালোভাবে ফোটেনি, তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর কুড়ি হয়ে রয়েছে, কারণ ডিসেম্বরের শেষে আমি এখানে এসেছি। তোমরা যারা আসতে চাও আস জানুয়ারির ফার্স্ট উইক থেকে শুরু করে আসতে পারো, প্রচুর ফুল দেখতে পাবে তোমরা। এখন আপাতত এখানে দেখতে পাচ্ছি মোরগ ঝুটি যেটাকে বলে, এই লাল কালারের, এগুলো তো ফুটে গেছে অলরেডি, আর অন্যান্য ফুল কিন্তু তেমন একটা ফোটেনি। বাকি কোনগুলো ফুটেছে চলো আমরা দেখে নিই।
দেখো খুব বড় যদি হয়ে যায় না, উগলে ফুটে যায়, সেটা ভালো লাগবে না খেতে।
ও
এই যে এইরকম করে খেতে হয়।
ঠিক আছে, একটা একটা দিন। আপনারা কি এখান থেকে সব বিক্রি করতে শুরু করে দেন?
হ্যাঁ, যারা নেয় দিয়ে দিই, আবার খাবার জন্য নিয়ে চলে যাই।
ও,
সব খেয়ে নিয়ে।
এই যে লাল লাল ফুলগুলো, এর নাম স্যালোসিয়া। প্রায় তো আমাদের দেখা হয়ে গিয়েছে, ফুল তেমন একটা ফোটেনি, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা শেষ পর্যায়ে ঘুরে বেড়াচ্ছি।
এখানে যে শুধু ফুল চাষ হয় তা কিন্তু নয়, কারণ ফুলের বাজারটা এখন মন্দা যাচ্ছে, সেই জন্য দেখছি সবজিও চাষ করেছে। ওলকপি, বাঁধাকপি, তারপরে ব্রোকলি, পালং শাক, আরও নোটে শাক, বিভিন্ন জিনিস আমরা এখানে দেখতে পেয়েছি।
ভালো লাগে না করবে বানিয়ে দাও তো একটা।
ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করে দেবে। তোমরা যারা ট্রেনে করে আসতে চাও হাওড়া থেকে বা কলকাতা থেকে, তোমরা যেই ট্রেন ধরো না কেন, মানে মেদিনীপুরের দিকে, তোমরা পাঁশকুড়াতে নেমে যাবে বা পাঁশকুড়ার পরের স্টপেজ ডিরেক্টলি Khirai তে নামতে পারো। Khirai য়ে নামার পরে রাস্তা অনেক খারাপ, ওখান থেকে তোমাদেরকে গাড়ি নিয়ে সোজা ফুলের বাগান যেতে হবে।
তো বন্ধুরা, ফাইনালি আমি Khirai তে ঘুরেই এলাম। তো Khirai তে দেখতেই পেয়েছো যে এবছরের অবস্থাটা কেমন। অন্য বছরে এইরকম টাইমে ফুল পুরো বাগান ভরে যায়, তো এবছরে ফুল এখনো খুব একটা ফোটেনি। তোমাদেরকে দেখালাম যে কোনগুলো ফুটেছে আর কোনগুলো ফোটেনি। যে ফুলগুলো ফুটতে দেরি হচ্ছে তার কারণটা আমি তোমাদেরকে বলে দিই। ওখানে যাদের জমি, যারা চাষ করে, তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, মানে কিছু কিছু মানুষকে, তারা বললেন কি যে ওখানে নদীর জল নামতে দেরি হয়েছে। যেহেতু নদীর জলের ওখানে ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, নদীর ধারের পাশে তো Khirai য়ের যে চাষের জমিটা, তো সেই জন্য ফুল চাষটা দেরি হয়েছে আর কি। কারণ ফুল তো জলে তো চাষ আর ঠিকঠাক হয় না, সেই জন্য দেরি হলো। তো তোমরা যারা আসবে ভাবছো তারা জানুয়ারিতে আসতে পারো, জানুয়ারির ফার্স্ট উইকের পরে। ফার্স্ট উইকে আসলে কতটা ফুল হবে সেটা বলতে পারছি না, কারণ এখন এই অবস্থা, এক সপ্তাহে আর কতটা ফুল ফুটবে। তো তোমরা একটু দেরি করে এসো, বা জানুয়ারিতে সারা মাসই তোমরা ফুল পাবে, ঠিক আছে। আর যারা যারা আমার ভিডিওটাকে দেখলে তারা কিন্তু একটু লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব যারা এখনো করোনি তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।